নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা সিরিজ পিঠা নামেই পরিচিত। তবে সিরিজ ছাড়া কিভাবে তৈরি করা যায় আজকে কিন্তু খুব সহজভাবে এই রেসিপিটি শেয়ার করব, আর কোনো রকম ঝামেলা ছাড়া। পিঠাটা তৈরি করার জন্য এখানে আতপ চাল নিয়েছি 200 গ্রামের মতো, আর 3-4 ঘন্টার মতো আগেই আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার ব্লেন্ডারে খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নেব। আপনারা চাইলে কিন্তু শিলপাটায় বেটেও খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নিতে পারেন। অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম, আর একটু লবণ দিয়ে দিতে হবে। এবার খুব ভালোভাবে পেস্টটা তৈরি করে নিতে হবে। চালের পেস্টটা তৈরি করে নিলাম। এখন একটা চালনির সাহায্যে চেলে নিতে হবে। চালের পেস্টটা ব্লেন্ডারে যত ভালোভাবেই তৈরি করেন কিছু না কিছু দানা কিন্তু থেকেই যায়। আর এভাবে যদি চেলে নেওয়া যায় তাহলে আপনি যে ডিজাইনেই তৈরি করেন ডিজাইনের ক্ষেত্রে কিন্তু কোনো রকম সমস্যা হবে না। পিঠাগুলো আমি আতপ চাল দিয়ে তৈরি করে নেব। আপনারা চাইলে সিদ্ধ চাল যেটা রয়েছে সেটা দিয়েও কিন্তু পিঠাগুলো খুব সুন্দর মতো হবে। চালের পেস্টটা খুব ভালোভাবে চেলে নেওয়া হয়ে গেছে, আর অবশিষ্ট যে অংশগুলো রয়েছে এগুলো অন্য কাজে লাগা যাবে। আর হাতে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এবার পেস্টটাকে খুব ভালোভাবে একটু ফেটিয়ে নিব। আর ঘনত্বটা হয়তোবা দেখেই বুঝতে পেরেছেন, এর চেয়ে পাতলা হলে কিন্তু পিঠাগুলো তৈরি হতে চাবে না। পেস্টটা তৈরি করার পরে এখন কিছু বাটিতে আমি তুলে নেব, কারণ আমি ফুড কালার দিয়ে দিব। আর আপনারা যদি ফুড কালারটা পছন্দ না করেন সেক্ষেত্রে কিন্তু সাদাটা রেখে দিতে পারেন। সাদা পিঠাটাও কিন্তু দেখতে খুব ভালো লাগে। আর আমি কিন্তু ফুড কালার দিয়ে দিব, আগেই বলেছি। আর ফুড কালারটা সম্পূর্ণ অপশনাল। এভাবে আমি 4টা বাটি রেডি করে নিয়েছি, একটা সাদা রেখেছি আর 3টা কালার দিয়ে দিব। এভাবে আমি 3টা ফুড কালার মিশিয়ে নিলাম। আর এখন ডিজাইনটা তৈরি করে নিতে হবে, তার জন্য অবশ্যই কিন্তু কাঁঠাল পাতা লাগবে আর হালকা করে কিন্তু তেল লাগিয়ে নিতে হবে। এবার ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। আমি একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি, আপনাদের পছন্দ হলে তৈরি করে নিতে পারেন, আর না হলে আপনার মনের মতো করে ডিজাইন তৈরি করে নিতে পারেন। আমি চালের ব্যাটারটা একটা চিপসের প্যাকেটে ভরিয়ে নিয়েছি, হয়তোবা দেখেই বুঝতে পেরেছেন। আপনারা যে কোনো প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে কিন্তু এভাবে ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। তবে ব্যাটারটা কিন্তু পাতলা করা যাবে না, নাহলে ডিজাইনটা করতে সমস্যা হয়ে যাবে।
আমি এভাবে বেশ কয়েকটা পিঠা তৈরি করে নিলাম। আর এগুলো কিন্তু এখন ভাপ দিতে হবে প্রায় 30 সেকেন্ডের মতো। আর পাতিলে একটা আমি সুতি কাপড় বেঁধে দিয়েছি, এভাবে কিন্তু আমি ভাপ দিয়ে দিব। আর এগুলো কিন্তু 30 সেকেন্ডের বেশি লাগে না, 30 সেকেন্ড হলেই হয়ে যাবে। এভাবে আমি অনেকগুলো পিঠা তৈরি করে নিলাম। আর এখন কাঁঠাল পাতা থেকে পিঠাটাকে আলাদা করে দেখিয়ে দিচ্ছি। তবে একটু ঠান্ডা করে নিলে কিন্তু ভালো হবে। আর দেখতেই পারছেন খুব সহজে কিন্তু কাঁঠাল পাতা থেকে পিঠাটাকে আলাদা করা যাচ্ছে। আর এই পিঠাগুলো কিন্তু কোনো রকম রোদ্রে দেওয়ার লাগবে না। এখন যেহেতু গরমকাল, ফ্যানের হাওয়ায় কিন্তু শুকিয়ে নিতে পারেন, আর রোদ্রের ব্যবস্থা থাকলে রোদ্রে শুকাতে পারেন। তবে এই যে পিঠাটা সোজা হয়ে আছে, এই সোজাটা কিন্তু থাকবে না, একবারে ভাঁজ হয়ে যাবে রোদ্রে শুকালে। আর ফ্যানের নিচে যদি শুকাতে চান তাহলে কিন্তু 2-1 ঘন্টা বা 3 ঘন্টার মতো ফ্যানের নিচে রেখে রোদ্রে কিন্তু হালকাভাবে দিলেই হয়ে যাবে। আর এভাবে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এখন আপনাদের আমি তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো তেলে দেওয়ার সাথেই কিন্তু ফুলে একবারে ডবল হয়ে যায়। আর যদি ছড়ানো একটা পাত্র থাকে তাহলে কিন্তু আরও ফুলে একবারে ডবল হয়ে যাবে। আমার কড়াইটা পিঠাগুলোর হিসাবে কিন্তু একটু ছোট হয়ে গেছে, আর একটু ছড়ানো যদি থাকতো তাহলে পিঠাগুলো ফুলে কিন্তু আরও বড় হয়ে যেত। এভাবে আমি আপনাদের কয়েকটা পিঠা ভেজে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো যে খেয়েছেন তারা তো অবশ্যই জানেন এর স্বাদটা কীরকম। এই পিঠাগুলো যখন তৈরি করে খাবেন তখন কিন্তু অবশ্যই মিষ্টি জাতীয় যেমন শ্যামাই, পায়েস এগুলোর সাথে একবার খেয়ে দেখবেন, এই পিঠার কিন্তু পাগল হয়ে যাবেন। তবে আজ এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন।